হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Mimi. Welcome back to my channel it's mimi. অনেকদিন পর আবার ভিডিও আপলোড করছি। আজকে একটা তালের রেসিপি নিয়ে চলে এসেছি, তালের পুর ভরা পিঠে। তাল খেতে অনেকেই ভালোবাসো, আর এই বর্ষার মরশুমে তালের খাবার তো সবার বাড়িতে হয়। তালের লুচি, তালের ফুলুরি, তো এগুলো মারা সবাই বানাতে জানে। আজ আমি এনেছি তালের পুর ভরা পিঠে। চলো দেখে নিই আজকের রেসিপিটা। আমি এখানে একটা পাত্রের মধ্যে চায়ের কাপ মেপে 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি, তার সাথে একটু আন্দাজ করে লবণ মিশিয়ে নিলাম। আমি এখানে আগেই তালের থেকে তালের পাল্পটা বের করে নিয়েছি, গুড় আর একটু নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার চাল গুঁড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি বড় চামচের 2 চামচ তালের পাল্পটা নিয়েছি। একটু একটু হাত দিয়ে মেশাতে হবে, খুব শক্তও না আবার খুব নরমও নয়, এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। আর এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, জল একদমই লাগবে না। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে আস্তে আস্তে এবং সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। আর এখানে দেখুন একদমই ডোটা হাতের মধ্যে চ্যাটচ্যাট করে লাগছে না, এইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে পুর হিসাবে কলাকান্দ সন্দেশ ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেল মিষ্টিও ব্যবহার করতে পারেন, ওটাও দিয়ে খেতে খুব ভালো হয়। এবার ডোটা থেকে আস্তে আস্তে একটা করে ছোট ছোট বলের মতো কেটে নিয়ে এইভাবে একটা স্পেস তৈরি করে নেব, তার মধ্যে পুরটা ভরে নেব। এবার যে যেমন আকৃতির পিঠে বানাবেন সেরকম বানিয়ে নিতে পারেন। আমি একটাই পারি তাই এটাই তৈরি করলাম। আর আমার ছেলের কাছে এটা তার পাখি মতো দেখতে মনে হয়েছে, সে আমাকে পাখি পাখি বলছে। এই যে আমার পিঠেগুলো গড়ে নেওয়া হয়ে গেছে, একসাথে কি সুন্দর দেখতে লাগছে তাই না? এবার চলুন আমি পিঠেগুলো স্টিম করতে দেব। আমি গ্যাসের মধ্যে জল ফোটাতে দিয়ে দিয়েছি, জল ফুটে এসছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। এই যে জল ফুটে গেছে, এবার আমি পিঠেগুলো এই পাত্রের মধ্যেই দিয়েছি, এইভাবেই দিই। 10 থেকে 15 মিনিট সময় লাগবে। প্রথমে একবার হাইতে দিয়ে তারপর একদম গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 10-15 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিই। চলুন পিঠেগুলো তৈরি হলে একদম ফাইনাল লুক নিয়ে আসছি।
পুর ভরা তালের পিঠে একদম তৈরি। দেখুন কতটা সফট হয়েছে, কি লোভনীয় হয়েছে, তাই না? খেজুর গুড়ের সাথে আমি পরিবেশন করেছি। যারা তাল প্রেমী, তালের খাবার প্রেমী, তাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আর কি, বাড়িতে একবার বানিয়ে ফেলুন। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা, ফ্রেন্ডস ফ্যামিলির সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো। তাহলে চলুন আজকের মতো টাটা, বাই বাই।